কি সেই তিনটি ফল যা ছাড়া শিবরাত্রির পুজো অসম্পূর্ণ? শিবের প্রিয় পাঁচটি ফুল যাতে শিব সন্তুষ্ট হন। নমস্কার। শিবরাত্রি সামনেই, কম বেশি প্রত্যেক হিন্দুর বাড়িতে পুরোহিত আসেন। কি সেই তিনটি ফল যা ছাড়া শিবরাত্রির পুজো অসম্পূর্ণ? না জানা থাকলে আজকের বিশেষ অনুষ্ঠানটি মন দিয়ে শেষ পর্যন্ত দেখুন। আমি আমার প্রত্যেকটি অনুষ্ঠানে বিভিন্ন দেবদেবীর পূজা, উপাচার, টোটকা, rashifol, jyotish আলোচনা করে থাকি। যারা আমার অনুষ্ঠানের নিয়মিত দর্শক বা শ্রোতা, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা নতুন দেখছেন, যদি আমার আলোচনা ভালো লাগে তবে সাবস্ক্রাইব, লাইক, ফলো করতে ভুলবেন না। অনুষ্ঠানটি শেয়ার করুন, অন্যকে দেখার সুযোগ করে দিন। আপনার শেয়ারে আমার অনুষ্ঠান দেখে উপকৃত হতে পারেন অন্য কোনো সমস্যাগ্রস্ত মানুষ। শিব শিব তিনি ভগবান, মহাদেব, পশুপতি, স্বয়ম্ভু, মহেশ্বর, শঙ্কর, ত্রিপুরারি। শিব মঙ্গলময়, শিব জীবন, শিব সর্বব্যাপী, সর্বজনীন আত্মা ও চেতনা, শিব শক্তি, তত্ত্ব, আনন্দ। মানুষ সারা বছর অপেক্ষা করেন তন্ত্রপুরুষ শিবের বিশেষ নিশা শিবরাত্রির জন্য। শিব স্বল্পে তুষ্ট বলে তাঁর অপর নাম আশুতোষ। শিব কখনো তার ভক্তদের খালি হাতে ফেরান না, ফুল বেলপাতাতেই তিনি তুষ্ট হন। তবে আমরা নিশ্চয়ই চেষ্টা করব তার পছন্দের জিনিস দিয়ে তাকে অধিক তুষ্ট করতে। বেলপাতাতেই শিব সবচাইতে তুষ্ট হন, তবে বেলফুল ব্যবহার করা উত্তম। এটি কিন্তু বেলগাছের ফুল। ধুতুরা ফুল মহাদেবের অতি পছন্দ। ধুতুরা ফুল শিবকে নিবেদন করা হলে সকল প্রকার অশুভত্ব নাশ হয়। আকন্দের ফুলও মহাদেবের অতি প্রিয়। মহাদেবকে আকন্দ ফুল নিবেদন করা হলে পাপ স্খলন হয়। আয়ুর্বেদ শাস্ত্রেও কিন্তু আকন্দ ফুলের চমৎকারিত্ব ব্যবহার রয়েছে। সাদা ফুলই শিবের অধিক পছন্দ। অর্থনৈতিক উন্নতি কামনায় পদ্ম ফুল শিবকে নিবেদন করুন। চেনেন বকুল ফুল। সুগন্ধি বকুল ফুল মহাদেবের অতি প্রিয়। যে কোনো একটি মনস্কামনায় শিবকে বকুল ফুল নিবেদন করুন, মনস্কামনা পূরণ হবেই।
গৃহে যদি সাংসারিক অশান্তি থাকে, শিবলিঙ্গে বকুল ফুল নিবেদনে তা কেটে যায়। বিভিন্ন রকমের ফলই আমরা শিবরাত্রির পুজোতে ব্যবহার করি, তবে তিনটি ফল রয়েছে যা ছাড়া শিব পুজো অসম্পূর্ণ শিবরাত্রির দিন। মহাদেবের সঙ্গে মিলন হয়েছিল মাতা পার্বতীর সঙ্গে এই বিশেষ দিনে। শিবের প্রিয় ফলে শিবকে তুষ্ট করুন শিবের প্রিয় দিনে। কি বলছি? শিবের প্রিয় ফলে শিবকে তুষ্ট করুন শিবের প্রিয় দিনে। বেল গাছে কিন্তু অধিষ্ঠান করেন শিব। বেল ফল মহাদেবের অতি প্রিয়। বেল নিবেদন করা ছাড়া শিবরাত্রির দিন সম্পূর্ণ হয় না। শিবের আরাধনা ছাড়া কোনো ব্রতই পূর্ণ হয় না। অবশ্যই শিবরাত্রির পুজোর থালাতে সবচাইতে গুরুত্ব দিন বেলের। বেল গাছও অতি পবিত্র গাছ। বেল কাঠ হোমের শ্রেষ্ঠ কাঠ। অনেকেই জানেন বেলের তাৎপর্য। দেখবেন শিবরাত্রির আগে বেলের চাহিদা তুঙ্গস্থ থাকে ফলের দোকানে। ধুতুরা ফল মহাদেবের অতি প্রিয়। ধুতুরা ফুলও কিন্তু মহাদেবের অতি প্রিয়। ধুতুরা ফল ছাড়া শিব পুজো কখনো সম্পূর্ণ হয় না। ডাল সমেত কাঁচা আম, হ্যাঁ ঠিক শুনছেন, ডাল সমেত কাঁচা আম। কাঁচা আম শিব পুজোতে অবশ্যই ব্যবহার করুন। শিবের কৃপায় মনস্কামনা পূর্ণ হোক সকলের। প্রত্যেকে পবিত্রতার সঙ্গে শিবরাত্রি পালন করুন। ভুললে চলবে না, আমরা সনাতনী। শিব দেবাদিদেব মহাদেব। যারা চাইছেন আমার পরামর্শ, তারা আমার যে কোনো চেম্বারে যোগাযোগ করতে পারেন। দূরের দর্শকরা অনলাইন ভিডিও কলের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। স্ক্রলে নাম্বার যাচ্ছে, অবশ্যই ফোনে বুকিং করতে হবে। ভালো থাকুন, ঈশ্বরের পথে থাকুন, বাবা মায়ের সেবা করুন, জীব সেবা করুন।